হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ইহুদি পাদ্রী। তিনি ইহুদি ধর্মের গ্রন্থ সম্পর্কে ভালোভাবে জানতেন। সেখানে বর্ণিত শেষ নবীর আলামত সম্পর্কে তার জানা ছিল। তিনি ছিলেন হযরত ইয়াকুব ইবনে ইউসুফ আলাইহিসসালামের বংশধর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে এলেন, তখন মদিনার লোকজন দলে দলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে আসছিল। তাদের সঙ্গে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ইহুদিদের ধর্মগ্রন্থে বর্ণিত শেষ নবী কিনা তা যাচাই করতে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকটি প্রশ্ন করলেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখেই অনুভব করতে পারেন যে সত্যিই ইনি আল্লাহর প্রেরিত শেষ নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত নব্য মুসলমানদের মধ্যে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তিনি সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে কোনো প্রশ্ন না করেই চলে গেলেন। দ্বিতীয় দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে তার সঙ্গে কিছুক্ষণ একান্ত আলোচনাকালে এমন কিছু প্রশ্ন করলেন যার উত্তর নবী ছাড়া অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। এ সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর একটি বর্ণনা আছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি আপনাকে তিনটি প্রশ্ন করছি, এগুলোর ঠিক উত্তর নবী ছাড়া অন্য কেউ জানে না। প্রশ্নগুলো হলো, ১. কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? ২. জান্নাতবাসীদের সর্বপ্রথম কি খাবার দেওয়া হবে? ৩. কি কারণে সন্তান আকৃতিতে কখনো পিতার মতো কখনো মায়ের মতো হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিষয়গুলো সম্পর্কে এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়ে গেলেন। এর উত্তর হলো, ১. কিয়ামত কাছাকাছি হওয়ার সর্বপ্রথম আলামত লেলিহান আগুন, যা মানুষকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ধাবিত করে নিয়ে যাবে এবং সবাইকে একত্র করবে। ২. সর্বপ্রথম খাদ্য যা জান্নাতবাসী খাবে তা হলো মাছের কলিজার বাড়তি অংশ। ৩. যদি নারীর আগে পুরুষের বীর্যপাত ঘটে তবে সন্তান পিতার মতো হয়, কিন্তু আগে যদি নারীর হয় তবে সন্তান মায়ের মতো হয়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল।